এই পিঠা নিয়ে ছোটবেলায় নানান ধরনের গল্প কাহিনী শুনেছি। এই পিঠাকে আমাদের এলাকায় পাকান পিঠা বলে। এর শুদ্ধ নাম হচ্ছে পোয়া পিঠা।
এই পাকান পিঠাটা যাদের পারফেক্ট হয় না, পারফেক্ট ভাবে ফুলে না, তাদের জন্য আজকের এই ভিডিও।
কিভাবে খুব সহজে আপনিও এই পাকান পিঠা বা তেলের পিঠা তৈরি করবেন সেটাই আজকে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আম্মু এখানে নিয়ে নিল এক বাটি পরিমাণ চালের গুঁড়ো। এই পিঠার মূল উপকরণ হচ্ছে চালের গুঁড়ো। তারপরে সেই একই বাটিতে আম্মু দিয়ে দেবে অর্ধেক পরিমাণ আটা। এটা হচ্ছে রেগুলার কেনা আটা। এই আটা দেওয়ার কারণে এই পিঠাটি অনেক বেশি সফট হবে। এই দুইটা উপকরণ আম্মু খুবই ভালোভাবে চেলে নিচ্ছে। পিঠাটি তৈরি করার জন্যই অবশ্যই আটাগুলো চেলে নিতে হবে, তাহলে পিঠাগুলো খুবই সুন্দরভাবে ফুলে উঠবে। এরপরে আম্মু এখানে দিয়ে দেবে পরিমাণ মতো চিনি। চিনিটা এখানে পরিমাণ মতো দিতে হবে। আটার পরিমাণ যেমন হবে চিনির পরিমাণও ঠিক তেমনই হবে। তারপরে এখানে আম্মু দিয়ে দিল পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার কারণে চিনির খুবই সুন্দর ব্যালেন্স হয়। এবারে আম্মু দিয়ে দিল কুড়োনো নারিকেল। যে কোনো পিঠাতেই নারিকেল দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। সব উপকরণ দেওয়া শেষ। এবারে আম্মু দিয়ে দেবে পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পরে এখানে আমি অল্প অল্প করে আরো কিছু পানি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। এই তো হাত দিয়ে খুবই সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার পিঠাটা তৈরি করার পালা। গ্রামের মানুষেরা কিন্তু এই পিঠাটা ঠিক এভাবেই তৈরি করে। আজকে পিঠাটি তৈরি করব গ্যাসের চুলায়। চুলায় একটি তাওয়া দিয়েছি, একটু গরম হওয়ার পরে এখানে দিয়ে দিব বেশ অনেকখানি পরিমাণ সয়াবিন তেল। এই পিঠাটি তৈরি করার জন্য সয়াবিন তেলই ব্যবহার করা লাগবে। এবারে আমি এক এক করে পিঠাগুলো ভেজে নিব। আপনারা চাইলে এই পাকান পিঠার মধ্যে বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন। এবারে আমি এক এক করে পিঠাগুলো ভেজে নিব। এই কাজগুলো করতে তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যে কোনো পিঠা তৈরি করাই অনেক বেশি ধৈর্যের কাজ। এবারে বাকি পিঠাগুলো আম্মুই তৈরি করবে। তেলটা কিন্তু বেশি গরম হয়ে যাওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠা দেওয়ার সাথে সাথেই পুড়ে যেতে পারে। পর্যায়ে তেলটা খুবই পারফেক্ট ভাবে গরম হয়েছিল। কার কার এলাকায় এই তেলের পিঠাকে কি নামে ডাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এগুলো কিন্তু দারুণ ফুলকো ফুলকো হচ্ছিল। দুইটা পিঠা দিতে গিয়ে তো এর শেপই চেঞ্জ হয়ে গিয়েছে। এই তো এখানে আম্মুর অনেকগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। পিঠাগুলো খুবই ফুলকো এবং মুচমুচে হয়েছিল এবং কালারটা অনেক সুন্দর এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এত পরিমাণ ফুলেছে যে পিঠাগুলো ফেটে গিয়েছে। যারা যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা ভিডিওটি এতক্ষণ দেখছেন কিন্তু পেজটি এখনো ফলো করেনি তারা অবশ্যই ফলো করে সাথে থাকবেন, তাহলে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে। আর এই তো এই পাকান পিঠাগুলো একটু হালকা করে ভেজেছিল, এটা কিন্তু দেখতে সম্পূর্ণই আলাদা লাগছে। এর পিঠা ফুলে না, এই পাকান পিঠাটা পারফেক্ট হয় না, তারা কিন্তু এই রেসিপিটা দেখে খুব সহজেই তৈরি করতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।